जो जीतेगा वही Sikandar,
दादी ने नाम Sikandar रखा था।
নিতু শুধু আমার। বাই the way, দুই ইন্ডাস্ট্রির দুই ভাইজান খ্যাত বলিউড ভাইজান মেগাস্টার সালমান খান, ঢালিউড ভাইজান মেগাস্টার সাকিব খান, দুইজনের দুইটা মুভির Teaser কিন্তু একই সাথে গতকালকে রিলিজ হয়েছে। একটি হচ্ছে বলিউডের ভাইজান খ্যাত Sikandar, আরেকটি হচ্ছে ঢালিউডের ভাইজান খ্যাত BORBAAD। তো আমি আমার জায়গা থেকে আমার পার্সোনাল অপিনিয়নটি আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের সাথে একমত নাও হতে পারে, ভালো নাও লাগতে পারে। বলিউড ভাইজান আমার, আপনার, আমাদের সকলের পছন্দের একজন হিরো মেগাস্টার সালমান খান, ওনার যে টিজারটা আমি গতকালকে দেখেছি, ওনার Teaser মানে একটা আলাদা হাইপ। ওনার টিজারটি আমি গতকালকে কয়েকবার দেখেছি। এর মধ্যে লাস্ট যখন দেখেছিলাম তখন আমি এটার টোটাল ভিউ দেখেছিলাম পনেরো মিলিয়ন, মেবি পনেরো মিলিয়ন মানে বহুত, এটা আপনারা বুঝেন। দশ মিলিয়নে হচ্ছে এক কোটি, পনেরো মিলিয়নে মানে দেড় কোটি। তো ইন্ডিয়াতে বিশাল বড় একটা মার্কেট সালমান খানের রয়েছে, ইন্ডিয়ার বাহিরেও রয়েছে, যেমন আমরা বাংলাদেশিরা, আমাদের পার্শ্ববর্তী অন্যান্য রাষ্ট্রগুলোও আছে। ওয়ার্ল্ড ওয়াইড সালমান খানের একটি ফ্যান বেজ রয়েছে। তো ওনার হচ্ছে এই সিনেমার যে টিজারটা, এটি আমি গতকালকে রিভিউ দিতে পারতাম, কিন্তু আমাদের মেগাস্টারকে নিয়ে আমরা এতই ব্যস্ত ছিলাম যে আমাদের পাশের যে মেগাস্টার ভাইজান, আমাদের এই ভাইজানকে রেখে ওই ভাইজানের রিভিউটি দিতে পারিনি। তো আমি এটাকে কম্পেয়ার করতে চাচ্ছি না, আবার কম্পেয়ারের মতোই অনেকটা বোঝাতে চাচ্ছি। যেমন মেগাস্টার সাকিব খানের BORBAAD মুভি টিজারের যেই লুকিং, যেই অ্যাকশন, যেই ডায়লগ, সব কিছু মিলিয়ে আপনার যেটা বলবো মানে অল the best. Like আমার পার্সোনাল অপিনিয়ন, আমি আপনাদেরকে আগেই বলেছি যে অল the best. এবার হচ্ছে Sikandar, Sikandar এর যেই Teaser, ব্যাকগ্রাউন্ড ভয়েস,
इंसाफ दिलाएगा तू? इंसाफ नहीं, साफ करने आया हूं।
তো এই যে মানে কথাটা, এই কথাটা সুন্দর একটা সামঞ্জস্য, মানে আপনার যে টিজারটা আমরা গতকালকে দেখেছি, এই টিজারের সাথে টোটাল একটা গল্পের মানে যেটা বলা হয় সারাংশ, সারাংশটা কিন্তু আমরা পেয়ে গেছি। মানে এখানে হচ্ছে আপনার মানে পুরো গল্পটা কোন ধাঁচের হতে চলেছে সেটা কিন্তু এই সংক্ষিপ্ত একটি ভয়েস টিউন থেকে আমরা বুঝতে পারি। তো ভাই মানে সালমান খান সালমান খানের জায়গায়, সাকিব খান সাকিব খানের জায়গায়, এতে কোনো সন্দেহ নাই। দুইজনেই ভাইজান, তাতেও কোনো ডাউট নাই। শুধু একটি মাত্র তফাৎ, বলিউডের ভাইজান সালমান খান আর ঢালিউডের ভাইজান সাকিব খান। তো দুইজনের জন্যই শুভকামনা রইল। ঈদে আসছে আমাদের বাংলাদেশে, হয়তো Sikandar একটু লেটে আসতে পারে বা একসাথেও আসতে পারে। তো দুইটা সিনেমা আমি দেখবো, আপনারা দেখবেন কিনা এখন তো আপনার ব্যাপার। তবে এতটুকু আপনাদেরকে অনুরোধ করতে পারি যে আমাদের ঢালিউড বাদশাহ খ্যাত মেগাস্টার শাকিব খানের মুভি বরবাদ অবশ্যই অবশ্যই প্রেক্ষাগৃহে গিয়ে দেখবেন। এই প্রত্যাশায় আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আমার চ্যানেলটি খুবই নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।